Good evening বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে হোমমেড সেরেলাক্সের ভিডিও, যেটা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল অনেকেই যে দিদিভাই তোমার ছেলেকে যে বাড়িতে হোমমেড সেরেলাক্সটা খাওয়াও, সেই ভিডিওটা তুমি একবার প্লিজ করে দেখাও। তো অনেকেই ইউটিউবে অনেক রকমই হোমমেড সেরেলাক্সের ভিডিও অবশ্যই রয়েছে। তো আমি কিভাবে বানাই আর আমার ছেলেকে কিভাবে খাওয়াই সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। অবশ্যই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা। তো চলো আর বেশি না দেরি করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আগের দিন রাত্রিবেলা তো তোমাদের দাদাভাই যা যা কিনে এনেছে সেইগুলোই তোমাদেরকে দেখাই। সেরেলাক্স বানানোর জন্য তো কিছু বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। আমার মনে হয় যে বাড়িতেই বাচ্চাদেরকে এইভাবে নানা রকমের ফ্রুটস দিয়ে, সব রকমের মানে শস্য দানা দিয়ে বাচ্চাকে বাড়িতে ভালো মানে সেরেলাক্স বানিয়ে খাওয়ানোটাই বেটার। কারণ বাইরে সেরেলাক্সে কি অনেক রকম ফ্লেভার মেশানো থাকে, সেটা হয়তো অনেক সময় স্বাস্থ্যের পক্ষেও খারাপ বা অনেক সময় বাচ্চাদের গ্যাস হয়ে যায়। তো বাড়িতে আমার আর মনেও হয় যে অনেকটা কম খরচেও হবে, ইভেন বাচ্চাদেরকে খাওয়া মানে খাওয়ালে পেটও ভরবে। তো চলো, বাইরে সেরেলাক্সের তো বিশাল দাম সবাই জানে, তো তবুও আমরা কি বাইরে সেরেলাক্স খাইয়েই থাকি। আমিও কিন্তু আমার ছেলেকে বাইরে সেরেলাক্সে খাওয়াই, বাট এখন যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে, যেহেতু দু বছরের হতে যায়, তাই জন্য ওকে বাড়িতেও আমি সেরেলাক্স বানিয়ে খাওয়াই। তো সেইটাই তোমাদেরকে আজকে শেয়ার করবো যে আমি কিভাবে মানে সেরেলাক্সটা বানাই, তো সেইটাই দেখাবো। তো চলো আর বেশি না দেরি করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে বলি যে বাড়িতে সেরেলাক্স বানানোর জন্য প্রথমে এই যে দেখো আমি তিন রকমের ডাল নিয়েছি। তো একটা হচ্ছে মুসুর ডাল, মুগ ডাল, আর হচ্ছে একটা যেটাকে আমরা ছোলার ডাল বলে থাকি, তো সেইটা। আর চাল নিয়েছি যেটা আমরা রান্না করি সেই চাল নিয়েছি। আর একটা হচ্ছে যেটা আমরা বিরিয়ানির চাল বলে থাকি, বাসমতি রাইস, তো সেটা নিয়ে আসা হয়েছে। তো আর এর সঙ্গে রয়েছে ড্রাই ফ্রুটস। তো আর কি কি রয়েছে সেটা করার সময় একবারে দেখাবো। তো দেখো এই যে একটা কাপ নিয়েছি, আর এই কাপের মাপেই আমি সমস্ত কি একবার এক কাপ করে করে নিয়ে নেব। দেখো এই যে নিয়ে নিয়েছি, প্রথমে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো বলেছিলাম যে তিন রকমই চাল তিন রকমই ডাল নিয়েছি, তো সেইগুলোই সব এক এক কাপ করে করে সব নিয়েছি, কারণ আমি বেশি দিনের বানাবো না। এই যে দেখো একটা হচ্ছে ঘরের যেই চাল, আর একটা হচ্ছে বাসমতি রাইস, গোবিন্দভোগ চাল, আর তিন রকমই ডাল নিয়েছি। আর এখানে দেখো অনেক রকমই ড্রাই ফ্রুটস নিয়েছি, ওই এক কাপই নিয়েছি, তো বেশি নেব না, কারণ এটা আমি জাস্ট এক মাসের মতোই বানাবো, তাও কম। তো চলো এই যে এখন ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে নেব। তো আর ড্রাই ফ্রুটসটা আলাদাভাবেই ধোবো। তো এই যে দেখো আমি কিন্তু এটা আগের দিনকার ধুয়ে একদম রোদে শুকোতে দিয়েছিলাম, আর বাতাসেও তারপর রেখেছিলাম। তো তারপরে এই যে দেখো একটা কড়াই গরম করে এইগুলোকে নেড়ে চেড়ে নেব। তাতে কি হবে, এতে যে এক্সট্রা জল ভাবটা থাকে, যদি নাও রোদে ভালোভাবে শুকনা হয়, তো তাই জন্য কড়াতে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এর কারণে কি হবে, অনেকটাই এখানেই রোস্ট হয়ে গেলে তো অনেকটাই তৈরি হয়ে যাবে। তো চলো এই যে আমার নাড়াচাড়া হয়ে একদম কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি একটা ব্লেন্ডারে করে গুঁড়ো করব। এই যে দেখো গুঁড়ো করার পরে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভালোভাবে গুঁড়ো হয়েছে।
ই
তো এবারে এখানে তুমি বাচ্চার বয়স অনুযায়ী মিহি করতেও পারো, আবার বাচ্চা মানে একটু যদি, আমার যেহেতু ছেলে দু বছর হতে যায়, তো ওর জন্য আমি খুব বেশি একটা মিহিভাবে গুঁড়ো করিনি, হালকা একটু দানা দানা রেখেছি যাতে ওর খেতে মানে একটু, বা যেহেতু একটু বড় হয়েছে, দাঁত বেরিয়েছে, তো তাতে কী হবে না ও খেতে ভালো লাগবে। তো এটা দেখো আমার করে আমি কিন্তু একটা এয়ারটাইট বক্সে, বক্স নয় সরি, এটা একটা কাঁচের জার নিয়েছি, যেহেতু এটা এক মাস স্টোর করে রাখবো, তাই জন্য তোমরা চাইবে যে একটু কাঁচের বয়ামের মধ্যেই রাখার। তো এই যে দেখো তোমরা বুঝতেই পারছো আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা মিহি গুঁড়াটা হয়েছে। আর আমি প্রথমে ভেবেছিলাম যে আরও হয়তো মিহি গুঁড়া করবো, তারপর ভাবলাম যে না এইটাই যথেষ্ট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি কারো হেল্পফুল হয়ে থাকে তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।